নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে 27শে ফেব্রুয়ারি এমন অনেক ঘটনা ঘটেছে যেটা মানুষকে চমকে দেওয়ার জন্য যথেষ্ট। তার মধ্যে সবচেয়ে যে বড় খবরটা সেটা হচ্ছে এই নিয়ে পরপর 5 মাস futures and options expiry cycle নেগেটিভে বন্ধ হয়েছে। এরকম ঘটনা গত 29 বছরে হয়নি। শেষবার যখন হয়েছিল তারপর থেকে এই 29 বছর ধরে কিন্তু পরপর 5 মাস এরকম ফিউচার্স অ্যান্ড অপশনস এক্সপায়ারি এরকম দুর্বলতার সঙ্গে বন্ধ হবে এরকম ঘটনা ঘটেনি। অর্থাৎ SHARE বাজার ভীষণভাবে দুর্বল হয়ে রয়েছে, সেইটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই ধরনের এক্সপায়ারিগুলোর মাধ্যমে। শেষবার যেটা তথ্যটা আমি এটা মানি কন্ট্রোল থেকে পেয়েছি, বলতেই হবে যে শেষবার যখন এই পরপর 5 মাস নিফটি কন্টিনিউয়াস ডিক্লাইন দেখেছিল সেটা হচ্ছে জুলাই এবং নভেম্বর মাসের মধ্যে 1996 সালে। তার আগে পরপর 8টা মাস অর্থাৎ সেপ্টেম্বর 1994 থেকে এপ্রিল 1995-এর মধ্যে নিফটি এক্সপায়ারি সেটা নেগেটিভই ছিল পরপর 8টা কনজিকিউটিভ মাস। এরপরেও যদি সেন্সেক্স এবং নিফটি আপনারা খেয়াল করে দেখেন কিচ্ছু বুঝতে পারবেন না। আজকে নিফটি এবং সেন্সেক্স যাকে প্রকৃত অর্থে ফ্ল্যাট বলা চলে সেই ফ্ল্যাট বন্ধ হয়েছে। অর্থাৎ নিফটিতে 2.5 পয়েন্ট নিচে বন্ধ হয়েছে, 0.01 পয়েন্ট, কিচ্ছু না। সেন্সেক্স 10 পয়েন্ট ওপরে বন্ধ হয়েছে, 0.01% উত্থান নিয়ে বন্ধ হয়েছে। কিন্তু সেটা দেখলে কি বোঝা সম্ভব হবে যে আজকে 86%, নিফটি 500-এর 86% স্টক তারা 200 ডে মুভিং অ্যাভারেজের নিচে ট্রেড করছে। সেটা যখন বলা হয় ইউজুয়ালি টেকনিক্যাল পরিভাষায় বলা হয় 200 দিনের যদি মুভিং অ্যাভারেজে, ডেলি মুভিং অ্যাভারেজের নিচে কোনো স্টক ট্রেড করে সেটা ইন্ডিকেট করে দুর্বলতা। একটা স্টকের বা একটা সেক্টরের ট্রেন্ডে সেটা ইউজুয়ালি দুর্বলতা ইন্ডিকেট করে। অর্থাৎ এই ধরনের শেয়ারস গুলোকে বলা হয় পতনমুখী বা এই ধরনের সেক্টরসগুলোকে পতনমুখী বলা হয়। সেখানে মোটামুটি খেয়াল করে দেখুন যে 500টা স্টক রয়েছে নিফটি 500-এর মধ্যে, তার মধ্যে যদি আনুমানিক প্রায় 425টা স্টক নেগেটিভে যায়, তার মানে খুব স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে MARKET মোটেই ভালো অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে না।
সেন্সেক্স এবং নিফটি কি করছে এখানে একটু উল্টোভাবে বলা যায় যে নিফটি এবং সেন্সেক্স এখন রেজিলিয়েন্স দিচ্ছে, প্রতিরোধ করছে, রেজিস্ট্যান্স দেওয়ার চেষ্টা করছে ফার্দার পতন হওয়ার থেকে। অর্থাৎ নিফটি এবং সেন্সেক্সের যে লার্জ ক্যাপ স্টকসগুলো রয়েছে সেই লার্জ ক্যাপ স্টকসগুলো পতন ঠেকিয়ে রেখেছে বাজারের, সেই দৃষ্টিভঙ্গি দিয়েই এখন দেখাটা কাম্য। অন্যদিকে আজকে কি অবস্থাটা হয়েছে যে একটা লিটারালি ঝড় বয়ে গেছে আজকের, এবং আজকে প্রথমবার নয়, নিয়মিত হারে যে ঝড় বইছে, কিন্তু আজকে লিটারালি তাণ্ডব। কারণ এর আগে সেন্সেক্স বা নিফটি যখন হালকা পতন হতো তখন বিভিন্ন সেক্টরসগুলোতে বা ইন্ডাইসেসগুলোতে পতন হতো বা হয়ে যাচ্ছিল, সেটা দেখেছি। কিন্তু আজকে নিফটি এবং সেন্সেক্স এই হেন অবস্থা এতটাই ফ্ল্যাট গেছে, কিন্তু সেইখানে অন্যান্য ইন্ডাইসেসগুলো দেখুন, সেই জায়গায় বুঝতে পারবেন যে ঠিক এক্স্যাক্টলি কি ঘটেছে বিভিন্ন স্টকের সঙ্গে। বিএসই SMALLCAP সেটা আজকে 2.09% পতন। ভেবে দেখুন তাহলে তার অন্তর্গত সমস্ত SMALLCAP স্টকসগুলোতে ইন্ডিভিজুয়ালি কি লেভেলের পতন হয়ে থাকতে পারে। নিফটি MIDCAP 0.97% পতন। এবার নিফটি অটো 1.5%-এর উপর পতন, বিএসই ক্যাপিটাল গুডস 1.58% পতন, মেটাল আজকে পজিটিভে বন্ধ হয়েছে, নিফটি ব্যাংক আজকে পতনে, আজকের উত্থান নিয়ে বন্ধ হয়েছে, সামান্য হলেও উত্থান নিয়ে বন্ধ হয়েছে। BSE FMCG fast moving consumer goods 0.81% পতন, বিএসই হেলথ কেয়ার 0.72% পতন। অর্থাৎ অধিকাংশ সেক্টর এ আজকের আবার পতন এসেছে। এবং মজার ব্যাপার হচ্ছে বিশেষজ্ঞরা বলছেন যে এত কিছু হওয়ার পরেও স্টকসগুলো মোটেই সস্তা নেই, অন্তত এখনো অবধি তারা সস্তা হয়ে ওঠেনি। এখনো তাদের বিশেষজ্ঞদের, বিভিন্ন বিশেষজ্ঞদের বক্তব্য অনুযায়ী স্টকসগুলোর এর মধ্যে বহু স্টকস রয়েছে যাদের এখনো তারা হাই ভ্যালুয়েশনে ট্রেড করছে, এবং কারণ হিসাবে তারা বলছেন যে যদি গত এক বছরে যদি আপনারা MIDCAP এবং SMALLCAP সেক্টর দেখেন তাহলে বুঝতে পারবেন সেটা মোর অর লেস অতি সামান্য হলেও পজিটিভে রয়েছে। অর্থাৎ এক বছর আগেও তখন স্টকসগুলো হাই ভ্যালুয়েশনে ছিল, এক বছরের মধ্যে এতটা কারেকশন হওয়া সত্ত্বেও স্টকসগুলো যেহেতু এখনো পজিটিভে রয়েছে সার্বিকভাবে সেক্টর মানে ইন্ডাইস হিসাবে বা সেক্টর হিসাবে, তার মানে বোঝা যাচ্ছে যে চড়া ভ্যালুয়েশন এক বছর আগে ছিল, এখনো চড়া ভ্যালুয়েশন রয়েছে। উপরন্তু কোয়ার্টার 2 এবং কোয়ার্টার 3 রেজাল্টস যেহেতু বিনিয়োগকারীদের মোটেই সন্তুষ্ট করতে পারেনি, আপনারা ডেফিনেটলি বুঝতেই পারছেন যে সেপ্টেম্বর মাসে নিফটি এবং সেন্সেক্স দুটোই তাদের লাইফ হাই ছুঁয়ে গিয়েছিল মাত্র কয়েক মাসে, 6 মাসের মধ্যে। সেই ইউফোরিয়া থেকে যে ভীতি তৈরি হয়েছে এই 6 মাসের মধ্যে কোয়ার্টার 2 এবং কোয়ার্টার 3 রেজাল্টসগুলো বিভিন্ন কোম্পানিগুলোর মোটেই আশা অনুরূপ তো হয়নি, উপরন্তু সামনের কোয়ার্টারগুলোতে আর্নিংস কীরকম হতে পারে বা আদেও ভালো হবে কিনা সেটা নিয়ে কিন্তু অলরেডি বিশেষজ্ঞ মহলে এমনকি বিনিয়োগকারীদের মনের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে।
আজকের আরেকটা ঘটনা ঘটেছে, যেটা এশিয়ান পেন্টসের যে গল্পটা ছিল, অর্থাৎ বিড়লা গ্রুপ যখন পেন্ট সেক্টরে এন্ট্রি নেওয়ার কথা ঘোষণা করেছিল, তারপর থেকে এশিয়ান পেন্টস কোম্পানিটা ক্রমাগত তারা পতন দেখে চলছিল, দুর্বলতা তৈরি হয়েছিল, তাদের মোট অফ সেফটি ডুইন্ডল করছিল। আজকের একইভাবে আবার বিড়লা গ্রুপের আরেকটি কোম্পানি আলট্রাটেক সিমেন্ট, তাদের একটি ঘোষণার ফলে আজকে CABLES ANDWIRES যে সেক্টর রয়েছে সেই সেক্টরে লিটারালি ধস এসেছে, একদম ধস যাকে বলা চলে, এর কম কিছু বলা যায় না। আলট্রাটেক সিমেন্ট কি ঘোষণা করেছে? তারা ঘোষণা করেছে যে তারা CABLES ANDWIRES এই যে সেক্টরে, সেখানে তারা ব্যবসা শুরু করতে চাচ্ছে, মানে করতে চলেছে, তারা কারখানা স্টার্ট করতে চলেছে, তারা প্রোডাকশন শুরু করবে 2026-এর ডিসেম্বরের মধ্যে তারা কমিশনিং করে ফেলবে, অর্থাৎ এই ধরনের CABLES ANDWIRES প্রোডাকশন শুরু করে দেবে। এর ফলে যেটা দাঁড়াচ্ছে যে কেন এত বড় পতন এলো CABLES ANDWIRES সেক্টরে? প্রথম কথা বুঝতে হবে লড়াইয়ে কে ঢুকছে। এখানে যদি কোনো ছোট কোম্পানি, মাইক্রো ক্যাপ কোম্পানি তারা এই ধরনের ঘোষণা করত, CABLES ANDWIRES সেকশনে আদৌ কোনো ধরনের মুভমেন্ট হতো কিনা সে ব্যাপারে সন্দেহ রয়েছে। কিন্তু এটা তো আর যে সে কোম্পানি নয়, যে সে গ্রুপ নয়, এই কোম্পানিটার নাম আলট্রাটেক সিমেন্ট, ভারতবর্ষের লার্জেস্ট সিমেন্ট কোম্পানি এবং বিড়লা গ্রুপের অন্যতম ভালো মানের কোম্পানি। সেই কোম্পানি যখন এই ধরনের ঘোষণা করে তখন তারা বেসিক্যালি যেটা করে যে একটা সেক্টরকে ডিসরাপ্ট করে দেয়, একটা সেক্টরের যে প্ল্যানস থাকে, প্রোগ্রামস থাকে, সমস্তগুলোকে ডিসরাপ্ট করে ছেড়ে দেয়। ঠিক যেভাবে বিড়লা গ্রুপ যখন পেন্ট সেক্টরে ঢোকার কথা ঘোষণা করে তখন এশিয়ান পেন্টস বলুন, কানসাই নেরোল্যাক বলুন এবং অন্যান্য কোম্পানিগুলো, বার্জার পেন্টস বলুন, তারা প্রত্যেকে আঘাতপ্রাপ্ত হয়েছে। তার কারণ বিড়লা গ্রুপ এই সেক্টরে এন্ট্রি নেওয়ার কথায়, অর্থাৎ এখানে শেয়ানে শেয়ানে কোলাকুলি হচ্ছে বা শেয়ানে শেয়ানে লড়াই হচ্ছে। এখানে কোনো রাজার সঙ্গে কোনো, মানে কোনো বাদশার সঙ্গে কোনো সামন্ত রাজার যুদ্ধ হচ্ছে না। আর যখন বাদশার সঙ্গে বাদশার লড়াই হয় তখন MARKET নড়ে চড়ে বসে, তখন ভীতি তৈরি হয়। একই ব্যাপার ঘটেছে হচ্ছে এই ওয়্যার সেগমেন্টে। এবং খেয়াল করে দেখুন যে আজকের যে এখানে যে টপ নচ যে কোম্পানিজগুলো ছিল তাদের কি অবস্থা হয়েছে। কেইআই ইন্ডাস্ট্রিজ 21% পতন কেবলমাত্র একটা ঘোষণার ফলে, একটা যে আলট্রাটেক সিমেন্ট 1800 কোটি টাকার ক্যাপেক্স, ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে চলেছে, খরচ করতে চলেছে, কারখানা করবে, তারা প্রোডাকশন শুরু করবে। কেইআই ইন্ডাস্ট্রিজ 21%-এর উপর পতন। পলিক্যাব, এরা তো ভারতবর্ষের টপ নচ কোম্পানি, অর্থাৎ CABLES ANDWIRES এর এদেরকে সেরা কোম্পানি ধরা হয়। 18.84% পতন পলিক্যাব।
অর্থাৎ এছাড়া চলে আসুন হচ্ছে হ্যাভেলস ইন্ডিয়া, সেখানেও 6%-এর ওপর পতন চলে এসেছে। এই আপনারা যতগুলো এই ওয়্যার্স এবং কেবলস যে যতগুলো কোম্পানিজ রয়েছে, সমস্ত কোম্পানিজগুলোতে মোর অর লেস এই ধরনের বড় পতন কিন্তু চলে এসেছে। এছাড়া আর কার কার, এছাড়া অন্যান্য কোম্পানিজগুলোর মধ্যে যাদের পতন এসেছে তার মধ্যে রয়েছে ফিনোলেক্স কেবলস 6.4% পতন। এবার যে কোম্পানিজগুলো খুব উঠছিল মাঝখানে, ডায়মন্ড পাওয়ার 4.9% পতন, স্টারলাইট টেকনোলজিস 3.26% পতন, সালজা ইলেকট্রো 1.63% পতন, ডেলটন CABLES 5% পতন। অর্থাৎ বিভিন্ন CABLES ANDWIRES কোম্পানি কেউ ছাড়া পারেনি, লিটারালি কচু কাটা হয়েছে আজকে সমস্ত কোম্পানিজগুলো। পলিক্যাপ মানে এই যে কোম্পানিজগুলো বললাম, এরা তো নিজেদের এরিয়াতে তো নিজেরা সেরা, নিজেদের সেক্টরের মধ্যে অন্যতম সেরা কোম্পানিজ, তাদের কি অবস্থা হলো দেখুন। অর্থাৎ একটা খবর, এই জন্যে আগের দিন যখন আলোচনা করছিলাম যে মোট অফ সেফটি যখন ডুইন্ডেল করে সেটা আরো বেশি ডেঞ্জারাস। যখন একটা কোম্পানি মেজর MARKET SHARE নিয়ে ট্রেড করছে, মেজর MARKET SHARE রয়েছে তাদের ব্যবসার মধ্যে, সেই জায়গাটায় যদি যখন একটা ভালো মানের কোম্পানি এন্ট্রি নিতে যায়, তখন এই ধরনের ডিসরাপশন শুরু হয়, তখন তাদের মোট অফ সেফটি এরকম ডুইন্ডেল করতে থাকে, এবং সেটাই ঘটেছে আজকে কিন্তু এই কেবলস সেক্টরে। এছাড়া খেয়াল করে দেখুন যে সমস্ত ক্যাপিটাল মার্কেটস কোম্পানিগুলো আজকে মারাত্মক সাফার করেছে। এর মধ্যে যে বিএসসি যেটা নয়নের মণি হয়েছিল, সেটাতে দেখুন তো কি হারে কারেকশন চলছে, আজকে 6%-এর উপর কারেকশন চলে এসেছে। অর্থাৎ সিডিএসএল 3.95% কারেকশন চলে এসেছে। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে ক্যাপিটাল মার্কেটস কোম্পানিগুলো খুব স্বাভাবিকভাবেই আপনারা জানেন যে ডিপেন্ডেন্ট বাজারের সেন্টিমেন্টের ওপর। যদি বাজার বুল MARKET হয়, বুল MARKET এ যদি আমরা দেখি যারা বুল সেন্টিমেন্ট নিয়ে পারফর্ম করছে, সেক্ষেত্রে তো আপনারা বুঝেই গেছেন যে গত এক বছরে কি হারে সমস্ত ক্যাপিটাল মার্কেটস কোম্পানিগুলো পারফর্ম করেছে। এমন একটা অবস্থা যে যিনি মতিলাল ওসওয়ালের অন্যতম কর্ণধার শ্রী রামদেব আগরওয়াল, তিনিও উচ্ছ্বাসিত হয়েছিলেন। তিনি বলেছিলেন দেখুন সামনের কয়েক বছরে শুধু ক্যাপিটাল MARKET কোম্পানিগুলোর পারফরমেন্স দেখুন, এই তো মাস কয়েক আগেই বলেছিলেন। তার মানে একজন ভারতবর্ষের অন্যতম সেরা কিংবদন্তি যদি বিনিয়োগকারী, তিনিও যদি এই ধরনের কথা বলে থাকেন এবং তার পরপরই যদি ক্যাপিটাল MARKET শেয়ারগুলোতে ধস নামতে থাকে, তার মানে কারো কথাই কিন্তু স্যাক্রোস্যাঙ্ক্ট হতে পারে না। অর্থাৎ যে কোনো মানুষ ডেফিনেটলি তিনি একটা লং টার্ম ট্রেন্ডের কথা বলেছেন, কিন্তু শর্ট টার্মে যে কি ভোলেটিলিটি আসতে পারে সেটা তো চোখের সামনেই দেখছেন। আজকের মানে সেক্টর ওয়াইজ এবার খেয়াল করে দেখুন যে এবার সেক্টর ওয়াইজ ভাঙছে, এবার সেক্টর ওয়াইজ ভাঙছে, একটার পর একটা সেক্টর ধরে ধরে ভাঙছে। অর্থাৎ একটা বিয়ার ফেজের টিপিক্যাল চরিত্র। প্রথমে স্টকসগুলোর নামে যে সমস্ত সেক্টরের যে অতি চড়া দামে যে স্টকসগুলো ট্রেড করছিল সেইগুলোতে কারেকশন আসতে শুরু করে।
তারপর যখন একটা সিগনিফিক্যান্ট কারেকশন চলে আসে, অতি চড়া দামের সমস্ত শেয়ারসগুলো ভ্যালুয়েশন যেগুলো ট্রেড করছিল সেগুলোতে একটা সিগনিফিক্যান্ট কারেকশন চলে আসে, তখন কিন্তু বেয়ারদের ভল্লুকদের নজর পড়ে হচ্ছে সেক্টরকে টার্গেট করো, এবং সেই সেক্টরকে ধরে তখন ভাঙতে শুরু করে। এর আগেও হয়েছে, সুজলন নেমেছে, 2008-এর কথা বলছি। আর তখন সেই সময় রিয়েল এস্টেট স্টকসগুলো মারাত্মক ঝাড় খেয়েছে, সুজলন একদিনে 40% নিচে নেমে গেল, তারপর ইউনিটেক একদিনে 46% নেমে গেল, চোখের সামনে দেখা। সে অর্থাৎ সেক্টর ওয়াইজ তখন ভাঙতে শুরু করে, তখন বেয়াররা স্টক স্পেসিফিকের থেকেও সেক্টর স্পেসিফিক হয়ে যায়। একটা সেক্টরকে ধরো, সেটাকে ধরে ধরে ঠুকতে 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 সেটাকে ভাঙতে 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 সেটাকে নিচে নিয়ে এসো। প্রকৃতপক্ষে আজকেরও তাই ঘটেছে। একটা সেক্টর না দুটো সেক্টর তো ডেফিনেটলি চোখের সামনে দেখতে পেলাম। একটা হচ্ছে ক্যাপিটাল মার্কেটস, এটা যদি সেক্টরই যদি না বলি, ক্যাপিটাল MARKET একটা থিম বলা যেতে পারে, ক্যাপিটাল MARKET থিম ওরিয়েন্টেড যে শেয়ারসগুলো ছিল সেগুলো ভাঙন এসছে, এবং অবশ্যই এই CABLES ANDWIRES. তবে কেবলমাত্র সংবাদের জন্য যদি 21%, 22%, 18% যদি ভাঙতে পারে, তাহলে কল্পনা করুন যখন এরা প্রকৃতপক্ষে যখন সত্যি সত্যি ব্যবসা স্টার্ট করে দেবে তখন কি হতে পারে। মজার ব্যাপার হচ্ছে তখন তো MARKET অলরেডি অ্যাবজর্ব করেছে নিউজটা, তখন দেখবেন MARKET এ হয়তো বা অনেকটা স্টেবিলিটি এসছে। এটাই মজা, সংবাদেই MARKET এ পতন আসে বেশি, স্টক স্পেসিফিক পতন আসে বেশি। তারপর কি হয় দাঁড়াবে, MARKET আস্তে আস্তে ভয়টাকেও জয় করে নেবে, সহ্য করে নেবে, তখন MARKET এ আবার এই ধরনের সেক্টরসগুলোতে আবার একটা স্টেবিলিটি আসবে। অর্থাৎ প্রথম সংবাদ পেয়েই মানুষ মারাত্মক আতঙ্কিত হয়ে পড়েন, আজকে যেটা আমরা চোখের সামনে দেখলাম। নইলে এই ধরনের এক একটা স্টকে তার টোটাল MARKET ক্যাপের 1/5 কেবলমাত্র একটা নিউজের জন্য একটা সংবাদে বেরিয়েছে, এবং সেই সংবাদের ফলে 21% তাদের কারেকশন চলে এসেছে। তার মানে ভাবুন যে বিনিয়োগকারীরা ঠিক কি পরিমাণ মনে একটা আশঙ্কা নিয়ে বসে রয়েছে, এবং এই স্টকসগুলোতেও তো এর আগে কারেকশন হচ্ছিল এবং আজকের আরো বেশি কারেকশন চলে এসেছে। এবার আজকে সর্বাধিক পতনের মধ্যে ডেফিনেটলি বিভিন্ন স্টকস রয়েছে, বিভিন্ন সেক্টরে রয়েছে। জিএনএফসি 10%, পিভিআর আইনক্স প্রায় 7%, বিএসসি লিমিটেড তো আলোচনা করেছি, বরুণ বেভারেজেস সেই স্টকটা যেটা দুর্দান্ত পারফরমেন্স গত 6-7 বছর ধরে লাগাতার দেখিয়ে আসছে, সেটাতেও আজকে 6% পতন। তারপর ইন্ডিয়া এনার্জি এক্সচেঞ্জ 5.59% পতন, বাটা ইন্ডিয়া 4.74% পতন, এনবিসিসি 3.76% পতন, অর্থাৎ বিভিন্ন স্টকসে পতন এসেছে। এইবার মজার ব্যাপার হচ্ছে যে মানি কন্ট্রোল থেকেই আরেকটা তথ্য পেলাম যে এফআইআই যারা রয়েছে, যে এফআইআইরা কোথায় কিরকম স্টক তারা বিক্রি করে দিয়ে চলে গেছেন, এবং সেখানে Nifty, BSE mid cap, BSE small cap, বিএসই SMALLCAP এ 55% এফআইআই তারা স্টেক বিক্রি করে চলে গেছেন। মানে যত এফআইআই তারা হয় ইনভেস্ট করেন নয় বিক্রি করে বেরিয়ে আসেন, তার মধ্যে অলরেডি 55% তারা বিক্রি করে বেরিয়ে গেছেন, 45% এফআইআই তারা আবার ইনভেস্ট করেছে। বিএসই MIDCAP এর ক্ষেত্রে 54% তারা ইনভেস্ট করেছে, 44% তারা বিক্রি করে বেরিয়ে গেছে। নিফটির ক্ষেত্রে 18% বিক্রি করে বেরিয়ে গেছে, 82% তারা ইনভেস্ট করেছে বা করে বসে রয়েছে। এইবার কিন্তু এর সঙ্গে একটা মানে খুব মজার ব্যাপার দাঁড়াচ্ছে যে ইনভেস্টার কনফিডেন্স সার্বিকভাবে বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু অদ্ভুতভাবে কমেনি, উপরন্তু বেড়েছে। সেক্ষেত্রে যদি আমরা দেখি যে September, October, November, December, January এই গত 5 মাসে ক্রমাগত যে আমাদের যে টাকাটা এসআইপি হয় সেটা খেয়াল করে দেখুন যে কিভাবে SMALLCAP ফান্ডগুলোতে দিনের পর দিন বেড়ে গেছে, অর্থাৎ মাসের পর মাস। সেপ্টেম্বরে 2024-এ 3070.484 কোটি টাকা তারা মানে সেখানে ইনভেস্টমেন্ট ছিল, ফ্লো ছিল, এসআইপি ফ্লো ছিল। এই তথ্যটা এএমএফআই থেকে নিয়েছি, এএমএফআই ইন্ডিয়া। অক্টোবরে সেটা আরও 700 কোটি টাকা বেড়ে দাঁড়িয়েছিল 3771.97 কোটি টাকা। নভেম্বরে সেটা বেড়ে দাঁড়িয়েছে 4111 কোটি টাকা। ডিসেম্বরে আরও বেড়ে দাঁড়িয়েছে 4667 কোটি টাকা। জানুয়ারি সেখানে আরও বেড়ে দাঁড়িয়েছে 5720 কোটি টাকা। দিনের পর দিন এসআইপির পরিমাণ বেড়ে চলেছে, এসআইপি ইনফ্লো বেড়ে চলেছে। কোথায়? হাই রিস্ক স্টকসগুলোতে, SMALLCAP সমস্ত ফান্ডগুলোতে এই ধরনের ইনফ্লোজ বেড়ে চলেছে। তার মানে কিন্তু একটা জিনিস ডেফিনেটলি বোঝা যাচ্ছে যে ভারতীয় বিনিয়োগকারী তথা বাঙালি বিনিয়োগকারী এরা অনেক বেশি ম্যাচিওর হয়ে উঠেছেন, এখন MARKET টাকে বুঝতে শিখছেন। তারা বুঝতে পারছেন যে MARKET এ পতন আসলে বিনিয়োগ করলে সম্পদ সৃষ্টি করার সম্ভাবনা বেশি। এখন আর সেই দিন নেই যে MARKET এ পতন শুরু হতে না হতেই বিনিয়োগকারীরা সমস্ত SHARE বিক্রি করে দিয়ে পালিয়ে যাচ্ছেন না। ডিআইআই ইনফ্লো কিন্তু ইনট্যাক্ট রয়েছে। ডিআইআইসরা বিপুল পরিমাণ কেনাকাটা ক্রমাগত করে যাচ্ছেন। ডিআইআই মানে কেনাকাটিতে কোনো রকম কিন্তু ছেদ পড়েনি। এফআইআইসরা ডেফিনেটলি নিয়মিত হারে তারা বিক্রি করে বেরোচ্ছেন, এটা ঘটনা। এর মাঝখানে বাজেটের একটা অংশ সেটা চোখে পড়লো বলে আমার মনে হলো যে এই বাজেটে তো গভর্নমেন্ট এক্সপেন্ডিচার গত বছরের তুলনায় বৃদ্ধি, খুব বেশি বৃদ্ধির কোনো কথা সরকার বলেনি, কিন্তু সরকার যেগুলোতে ফোকাস রেখেছেন এটা খেয়াল করে দেখুন, তার মধ্যে সর্বাধিক হচ্ছে ট্রান্সপোর্ট, ডিফেন্স যে ডিফেন্সে মারাত্মক কারেকশন চলছে, রুরাল ডেভেলপমেন্ট অর্থাৎ ডিফেন্সে রয়েছে 4,91,732 কোটি টাকা, রুরাল ডেভেলপমেন্টে 2,66,817 কোটি টাকা, ট্রান্সপোর্ট সবচেয়ে বেশি অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড মানে যেটা ডেভেলপমেন্ট হবে 5,48,649 কোটি টাকা। এছাড়া অন্যান্য যে নিশে এরিয়াসগুলো রয়েছে, এডুকেশন শিক্ষা 1,28,650 কোটি টাকা, স্বাস্থ্য 98,311 কোটি টাকা, আরবান ডেভেলপমেন্ট 96,777 কোটি টাকা। এছাড়া ফিশারিজ সেখানে 1 লক্ষ এবং অ্যালাইড মানে অ্যালাইড এগ্রিকালচার অ্যাক্টিভিটিস 1,71,437 কোটি টাকা। এনার্জিতে একটু কম ফোকাস রয়েছে, 81,174 কোটি টাকা। এই হচ্ছে মোটামুটি সরকারের প্ল্যান। অর্থাৎ যেটা ডিফেন্সের ক্ষেত্রে মোরললেস যে ইনভেস্টমেন্টের কথা ছিল, মোরললেস খুব বেশি বৃদ্ধি ডেফিনেটলি হয়নি, কিন্তু এই এরিয়াসগুলোতে যে সরকারের ফোকাস রয়েছে এটা বুঝতে হবে। যাই হোক, এরপর চলে আসি আজকের আরেকটা সংবাদে, সেটা হচ্ছে যে এনবিএফসিস গুলো আজকে ভালো পারফর্ম করেছে, ব্যাংকগুলো আজকে ভালো পারফর্ম করেছে, বিশেষ করে মাইক্রো ফিনান্স এবং স্মল ফিনান্স কোম্পানিজগুলো। কেন? কারণ আর এই জায়গাটায় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তারা একটা নোটিফিকেশন জারি করেছে এবং নোটিফিকেশন অনুযায়ী যে রিস্ক ওয়েট, সেই রিস্ক ওয়েটটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া 125% ব্যাংকের জন্য 125% থেকে কমিয়ে 100% নামিয়ে এনেছে। এটাতে ব্যাংকগুলোর নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজগুলোকে লেন্ডিং এর অর্থাৎ ঋণ দেওয়ার ক্ষেত্রে সুবিধা হবে, অর্থাৎ cost of borrowing, cost of capital অনেক অংশে কমে আসবে এনবিএফসিসগুলোর ক্ষেত্রে। এবং ব্যাংকের ক্ষেত্রেও যেহেতু লোন তারা বেশি দিতে পারবে, ফলে খুব স্বাভাবিকভাবে ব্যাংকগুলোর ক্ষেত্রে লাভ হওয়ার সম্ভাবনাটা বেশি তৈরি হচ্ছে, ক্যাপিটাল ইনফিউশন হচ্ছে এক অর্থে। এবং নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজগুলোর যেহেতু cost of capital, cost of borrowing কমছে, খুব স্বাভাবিকভাবে এদের পক্ষে দারুণ সুবিধা হচ্ছে তাদের কনজিউমারদের লোন দেওয়ার ক্ষেত্রে কিছুটা অংশ, কিছুটা হলেও সেটা তাদের যেটাকে বলে রেট অফ ইন্টারেস্ট, সেটা কমিয়ে আনা। আজকের তার ফলে সমস্ত স্মল ব্যাংকিং ফিনান্স কোম্পানিজগুলো, ব্যাংকিং এরা লাভবান হয়েছে, এখানে উত্থান এসেছে। এও স্মল ফিনান্স ব্যাংক 6 শতাংশের উপর উত্থান, শ্রীরাম ফিনান্স 5.67% উত্থান, চোলা ইনভেস্টমেন্ট 5.18%, LT finance, M and Mahindra and Mahindra financial 4 শতাংশের উপর উত্থান, এবি ক্যাপিটাল সেটা 3.51% উত্থান, আরবিএল ব্যাংক 2.8% উত্থান, বাজাজ ফিনসার্ভ, বাজাজ ফিনান্স ওই 2.5 থেকে 2.7 শতাংশের মধ্যে উত্থান, পুনাওয়ালা ফিনকর্প 2.44% উত্থান। অর্থাৎ এটা এনবিএফসি গুলোর পক্ষে ডেফিনেটলি খুব ভালো হয়েছে। যাই হোক, এখানে শেষ করছি। আমাদের এখন এটা দেখতে হবে যে সেন্সেক্স এবং নিফটি দেখলে এখন খুব একটা যে লাভ হবে তেমনটি নয়, কারণ সেন্সেক্স এবং নিফটিকে দেখে যে ব্রডার MARKET কাজ করছে এমনটিও নয়। সেন্সেক্স এবং নিফটিতে স্টেবিলিটি কথা উঠছে না, এখানে স্মল এবং MIDCAP এ কবে পতন বন্ধ হবে, আরও কত নিচে নামতে হবে, তার জন্যই ডেফিনেটলি বিনিয়োগকারীরা এখন অপেক্ষা করছেন, খুব স্বাভাবিকভাবে অপেক্ষা করছেন। কারণ পতন এটাকে বলে মানে ক্যাচিং আ ফলিং সোর্ড যেটা হয়ে যাচ্ছে, অর্থাৎ ছুরি যেটা নিচে ক্রমাগত দ্রুত বেগে নেমে আসছে, সেটা ধরতে গেলে হাত কেটে যাবে, হাত রক্তাক্ত হবে। সুতরাং সেই জন্য দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা তারা অপেক্ষা করছেন, হয়তো কেউ কেউ হয়তো এর মাঝখানে সুযোগ পেয়ে যাচ্ছেন বা তারা সেখানে বিনিয়োগ করার চেষ্টা করছেন। ওভারঅল এখন এই পতন থামার অপেক্ষাতেই কিন্তু বিনিয়োগকারীরা রয়েছে। এখন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরসেও কিছু যায় আসছে না, এখন MARKET এর রেজাল্ট কে কেমন করলো তাতেও কিছু যায় আসছে না, এফআইআইসরা বিক্রি করলো কি করলো না তাতেও কিছু যায় আসছে না। এখন সার্বিকভাবে যেটা হচ্ছে যে এই মুহূর্তে সমস্ত বিনিয়োগকারীরা, স্মল টাইম INVESTORS রা SHARE বিক্রি করছেন এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা চুপ করে বসে অপেক্ষা করছেন যে কবে এই পতন থামবে, কারণ পতন না থামলে তো তখন মুশকিল হয়ে যায়, রিস্ক হয়ে যায়। সেই কারণে অনেক বিনিয়োগকারী সাইড লাইন্সে বসে থাকেন, দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী তখন সাইড লাইন্সে বসে থাকেন যে ভাই চুপ করে আগে পতনটা বন্ধ হোক, তারপর সুযোগ বুঝে ধীরে সুস্থে বিনিয়োগ করা যাবে। এরকম অনেক বিনিয়োগকারী মনে করে থাকেন। এখানেই শেষ করছি আজকে। প্রথম কথা, স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য এখানে কোনো ধরনের কোনো SHARE এর buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। আমার কথা শুনে যদি কোনো SHARE এর ব্যাপারে আপনারা বাই সেলের সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন। এটাই। এবং সবার শেষে বলে থাকি যে যদি সত্যিই এই ধরনের এপিসোড মনে হয় বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজে নিজের গ্রুপে SHARE করে দেবেন, একটা লাইক অবশ্যই দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য নমস্কার।